এখন চালগুলো পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হোক, তারপর মাংসটা এটার সাথে অ্যাড করে দিব, তারপর সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আমার স্পেশাল বিরিয়ানি। তা আবার সরিষার তেলের সেই স্বাদ হবে, দর্শকরা খাবেন, আইসা করেন আমাদের বাসায়। মুস্কানের বাবা গতকাল একটা নতুন কড়াই কিনে আনছে, তো ওই কড়াই কিনে আনার সময় আসার সময় আবার ডাকনা কিনে আনতে মনে নাই। তো এখন আবার বাসার পাশ দিয়ে একটা সিলভারের পাতিলোলা যাইতেছে, তো আমি ডাক দিয়ে আনলাম আমার কড়াই মাপে একটা ঢাকনা কেনার জন্য।
100 টাকা।
দে হ্যালো আবার লাগবো নি এটা?
লাগবে না, লাগবে না।
এটা লাগতো না মনে হয়,
6 নম্বরে লাগে যে আপনার 7 নম্বরে।
ওই যে ওটা তো একটু বড় দেখা যায়,
বাবা
সেই বড়।
এই যে গোটা দিলে তো মানুষই গোটা যাবে না পুরো। ডালটা দূরে থাকে।
এটা কি সেম?
হ্যাঁ,
আর একটু এক সাইজ, উড়াও কি সেম? ওই একটু না বিটতে পড়া থাকে আমার।
একই। আপনি কি কান্দা বাইজেতে?
না না না, বিটতে নিচে পড়া যায়, কান্দাত বাঁচলে তো হ তা ওই তুই পোলাও সোলাও মাংস টাংস ই দিতেছে, রানলে পরে তো বালা করে না রাখতে পারলে খালি উপরে দেখো জোলায় বইরা যেও।
এলাম টাকা নেই বাবা, আবার আসলে কিনে দেবো মা। মোবাইল টোবাইল আছে ভাঙ্গাচোরা?
না গো, ভাঙ্গাচোরা মোবাইল নেই। এই পাতেলটা বের করেন দি, এটা একটা, এটা একটা, এটি কত?
50।
দুইটা বের করেন। ছোট জিনিস আমার কাছে খুব ভালো লাগে।
ও স্টিলের?
স্টিল না সিলভার?
না, দেখা যেতেই পারে,
স্টিলের মতোই দেখা যাইতেছে। হ্যাঁ
তো আমার এটা
মোবাইল নিয়ে আমারে ফোন দিল, টাকা পাঠাতে দিতে।
ইয়াল্লা কইতাছে বাড়িতে ফোন দা টেহা নাই লাইব।
কোনটা দেখতে যাচ্ছেন ভাবি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা যে ওই যে এটা নিচেরটা। দুইটা কি একই নাকি? না ওই যে উড়া উড়া 50 টাকা, কম না? মানে ছোটখাটো বাজি বুজি করে রাখলে সুন্দর না এগুলা?
জমানো চুল আছে,
জমানো চুল থাকলেও দেই না, রাস্তাঘাটে ফালাই দিই, তাও দেই না।
ফেলাবেন তো, কইতে রাখবেন ধুয়ে সুন্দর করে।
হ্যাঁ
সবাই ছোট ছোট বাতিল দেখে।
হয় কিছু নেই তো জানি ভাই, আমি এই জন্য আপনার কাছে দেখি লাভ হবে।
এইটাই ভাবি, এইটা দেখতেছে। আমার এরকম একটা পাতিল আছে, দুধ জাল দেই, এই যে এটা আপনার হাতেরটার মতো।
হ্যাঁ, কি জিনিস নেবেন? হ্যাঁ, হ্যাঁ, এই দেখি জিনিস রেখে দিন যান।
কি দিবেন এটা দিয়া?
জিনিস রাখে ভাই, এখন থুইয়ে যান, আবার আসেন।
যান। এক বড় পাতিল দিন যান।
না আমি জিজ্ঞেস করিনি, আবার আসেন তখন।
সকাল সকাল ঘুম থেকে উঠাই নাস্তা পানি খাইয়া ঘরের কাজ সামলায় তারপরে যে মুস্কানের বাবার গাছ থেকে আম পারছে, এই আম আমি আর মুস্কানের বাবাই বসে বসে সিলছি। সিলার পর সবগুলো আমি যেহেতু এটা অনেক শক্ত শক্ত, আমি যে বড় পাইতে গেছে এগুলো আমার দ্বারা ফাড়া সম্ভব না, মুস্কানের বাবাই ফাইরা দিচ্ছে, যে এখানে বসে দুইজনে কাজগুলো করছি। আর যে এখন হলুদ দিয়া, যেহেতু সরষা নাই ঘরে, সরষা বাটা থাকলে সরষা থাকলে বাইকটা একটু মাখাই দিতাম আমের সাথে, তো যেহেতু সরষা নাই আপাতত হলুদ মাখাই এটা রোদ দিম। এখন তো প্রায় বেলা ভালোই হয়েছে, আজকে একটা রোদ দিব অর্ধেক বেলা, আর কালকে সারাদিন রোদ দিয়ে তারপর আচারটা বানাম। তো দুই বল এখানে 5 কেজির মতো হইব আর কি। চিনিও লাগবো সেই, কারণ আম প্রচুর টক। এই হচ্ছে এখনকার কার্যকলাপ। তার উপর রান্না বান্না বাকি আছে, রান্না বান্না করবো, সেটা একটু পরে দেখতে পাবেন। যে মুস্কানের বাবা রোদে আম শুকাইতে দিছে চালে, এক রোদে সুন্দর শুকাই যাইব গা। এদিকে আমি আবার রান্না বসাইছি। আমের আচার, আমার আমের আচার খাইতে খুব পছন্দ করে, এর জন্য এত লগে হেল্প করতেছে আর কি। আজকে বিরিয়ানি রান্না করবো, এর জন্য যে কিছু আলু নিচ্ছি কেটে, এগুলো হালকা আছে একটু ভাজে নেবো। যে মুরগির মাংসের বিরিয়ানি মাংসটা কষাই নিতেছি। বিরিয়ানির আলুটা খেতে বেশ মজা লাগে আমার কাছে, হালকা একটু পাতাটা নিলে খাইতে আরো বেশি টেস্ট হবে। আর এখানে যে সরঞ্জাম সবকিছু নিয়ে নিছি, সস, আদা রসুন, ঘি, বিরিয়ানির রাঁধুনি মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো মুরগির মাংস বেশি সিদ্ধ হইতে সময় লাগে না, আমি আবার গরুর মাংস কম খাই তো, মানে খাই না, খুবই কম, দু এক পিস, এর জন্য মুরগির বিরিয়ানি রান্না করতেছি। এই যে ভেজে রাখছি আলুগুলো, দেখছেন কি সুন্দর করে ভাজছি, হালকা একটু হলুদ দিয়ে। এই যে এখানে মাংস কষানো শেষ, আলু দিয়ে দিতেছি, হালকা একটু পানি দিব, পানি বলতে দুধ দিব, দুধ দিয়ে বাকি রান্নাটা শেষ করবো। এখানে কোনো পানি অ্যাড না করে এখন এখানে বর্তমানে শুধু দুধটা দিয়ে তারপর আর একটু ভালো করে কষায়া, যেহেতু মুরগির মাংস কষতে বেশি টাইম লাগবে না।
এই যে দুধ কিন্তু দিয়ে দিছি, এই যে শুধু দুধ দিছি। এটা দিয়ে বাকি কষানোটা শেষ করবো, তারপর চাল আলাদা কষায় মাংসটা দিয়ে দিন। এই যে দুধ বের করছি, আধা কেজি পরিমাণ দুধ দিয়েছি এখানে। আর 7-8 মিনিট জালে আসলে তারপর চালটা দিয়ে দিয়ে দিব। আজকে বিরিয়ানি রান্নাছি সরষের তেল দিয়ে। সরষের তেল দেওয়াতে কেমন বলো খাইতেছে। আমার কাছে সরষের তেলের বিরিয়ানি তেহারি খুব মজা লাগে। মানে রেস্টুরেন্টে শুধু সরষের তেল দেয়, কিছু কিছু রেস্টুরেন্ট আছে ভালো নামি দামি, এখানে সরষের তেল দিয়ে রান্না করে। সরষের তেল কেমন বলতে হালকা একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিতেছি। চালটা ভালো করে ভাইজা তারপর পানি দিয়ে দিব চালটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে চালে পানি দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য। আর এই পর্যায়ে আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিতেছি। ঢেকে দিলাম। তো এই যে এখন দিয়ে দিতেছি কিশমিশ। আর এর মধ্যে আমি কিন্তু অফ ক্যামেরায় কাঁচামরিচও দিচ্ছি। আমি গরমে ঘাইমা দেখেন কি অবস্থা। এই যে কিশমিশ দিলাম, পর্যায়ে যে সসটাও দিয়ে দিব। এখন দিতেছি ঘি। রান্না মজা নয় আর যাইব কই এত কিছু দিলে। খাঁটি ঘি দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি আঁচটা একটু মিডিয়াম করে দিতেছি। বাস এখন চালগুলো পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হোক, তারপর মাংসটা এটার সাথে অ্যাড করে দিব। তারপর সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আমার স্পেশাল বিরিয়ানি, তা আবার সরিষার তেলের, সেই স্বাদ হবে। দর্শকরা খাবেন, আয়সা করেন আমাদের বাসায়। তো মুস্কানার বাবা অলরেডি মাংস কষানো খাইয়া ফেলছে, মানে বিরিয়ানির জন্য যদি মাংস কষায় মুস্কানার বাবা এমন কোনো দিন নাই যে এটা না খাইবো। তো আজকে রোজার মধ্যে লাস্ট বিরিয়ানি খাইছি, আজকে অনেক দিন পর বিরিয়ানি রান্না করতেছি, তাও আবার যেই বাইরে রোদ, বিরিয়ানি খাইয়া পাগল হয়ে যাব। তো যাই হোক, রান্না বান্না করতে থাকি, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই যে মাংস কিন্তু অ্যাড করে ফেলছি। এই পর্যায়ে আমি চুলোর আঁচটা একটা মিডিয়াম করে দেবো। বাস এখন এই অল্প আছে বিরিয়ানিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। মুস্কানের বাবা এই যে নামাজে চলে যাইতেছে। আমার ওইদিকে যে রান্না বান্না শেষ করে সব গুছাই ফেলছি। আর মুস্কানকে গোসল করামু, আর এই যে বাকি দুধটুকু জাল দিয়ে ফেলবো আজকে রাতের জন্য। গোসল করে তারপর খাওয়া দাওয়া করে নামাজ থেকে আসলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ঘুমাইছি, ঘুম থেকে উঠাই যে মানে দেখতে আসছি খাওয়া রাতে আবার চলবো কিনা, যে ভালোই এখনো অনেকগুলো বিরিয়ানি আছে, খাওয়া রাতেও চলবো, তো আমার আর কিছু রান্না করা লাগবে না। আর বিরিয়ানির কালারটা দেখছেন এত সুন্দর আর জোর জোর হয়েছে, পারফেক্ট হয়েছিল। আর এই যে আমি সকালবেলা যে কিনে রাখছি পাতিল, তো এটা দেখতেছিলাম, দুইটা পাতিল কিনছিলাম, এই যে দুইটা, এই যে খুব সুন্দর কিউট না দুইটা পাতিলে, খুব পছন্দ করে কিনছি, 50 টাকা করে নিছে। ঘুম থেকে ওঠার পরই আর কি পাতিল বাটা শুনি ডাকতেছে, তো আমি যখন ডাক দিছি ঠিক তখনই আমাদের বাড়ির আরো তিনটা ভাড়াটিয়া গেছে, তো সবাই অনেকগুলো জিনিস কিনছে। প্রায় লোকটা আমি ডাক দেওয়াতে মানে সকাল সকাল লোকটার 600 টাকা বিক্রি হয়ে গেছে। আমি 100 টাকার জিনিস কিনছি, অন্যান্য ভাড়াটিয়ারা অন্য অন্য জিনিস কিনছে। এই হচ্ছে অবস্থা। বৃষ্টি আসার আগ মুহূর্তে কি বাতাস।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি কি করলাম সেই সমস্ত সব কিছু তো দেখতেই পারলেন। আর শুক্রবার মানে হচ্ছে ছোটো একটা গরিবের ঈদের দিন। আর আমাদের সারাটা দিন আজকে শুক্রবার খুব ভালো উদযাপন করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের সাথেই থাকবেন।